দুনিয়াতে এমন কিছু নারী আছেন যারা নিজেদেরকে খুব বুদ্ধিমান মনে করে। তার ধারণা সে সবকিছু বোঝে, সবকিছু তার নিয়ন্ত্রণে। সে মনে করে খেলার মাঠে সেই এগিয়ে আছে, কিন্তু আসলে সে কেবল একজন নাবোঝা মানুষ যে নিজেকে আত্মবিশ্বাসী প্রমাণ করার চেষ্টা করে। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, সে নিজেও এটা বুঝতে পারে না। সে এমন এক নারী যে নিজের জীবন নষ্ট করে দেয় এবং কখনোই বুঝতে পারে না কেন এমন হল। সে নিজের সিদ্ধান্তগুলো দিয়ে নিজেকেই আঘাত করে এবং তারপরও নিজেকে সঠিক মনে করে। এবং যদি তুমি তার ভেতরের এই লক্ষণগুলো চিনতে না পারো, তাহলে হতে পারে তুমি তার কথায় প্রভাবিত হবে, তার জীবনের জটিলতায় জড়িয়ে পড়বে, অথবা যদি তুমি নিজের প্রতি মনোযোগ না দাও, তাহলে একদিন নিজেই তার মতো হয়ে উঠবে। তাই মনোযোগ দিয়ে শোনো, কারণ এই ভিডিওর প্রতিটি কথা গুরুত্বপূর্ণ। শেষে তুমি স্পষ্টভাবে বুঝতে পারবে যে একজন নারীকে কি বোকা বানায়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তুমি এটাও বুঝতে পারবে যে তাকে কিভাবে এড়ানো যায়, তাকে কিভাবে হারানো যায়, অথবা নিজেকে তার মতো হওয়া থেকে কিভাবে আটকানো যায়। প্রথম লক্ষণ, সে মনোযোগকে নিজের মূল্য মনে করে। একজন বোকা নারী মনে করে যে যদি লোকেরা তাকে দেখে তাহলে নিশ্চয়ই সে খুব বিশেষ। সে মনে করে যে লাইমলাইটে থাকাটাই তার গুরুত্ব। সে মানুষের প্রশংসা এবং মনোযোগের উপর বাঁচে। তাকে যে কোনো মূল্যে দেখা যেতে হবে, নোটিশ করা যেতে হবে, তার প্রশংসা করা উচিত, এবং যদি সে এই সব না পায় তাহলে সে নিজেই কোনো নাটক তৈরি করবে যাতে লোকেরা তাকে না দেখে থাকতে না পারে। এই কারণেই সে তার পুরো জীবন সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে। এই কারণেই সে অকারণে ঝগড়া শুরু করে যাতে আলোচনায় থাকতে পারে। এই কারণেই সে প্রায়শই এমন ভান করে যেন সে খুব গভীর চিন্তার আধ্যাত্মিক ব্যক্তি, অথচ ভেতরে ভেতরে সে কেবল এই আশায় থাকে যে কেউ তাকে বিশেষ বলুক, কেউ তার গুরুত্ব অনুভব করুক। কিন্তু সত্যি কথা হল, মনোযোগ মূল্য নয়। একজন নারীর যার সত্যিই কোনো মূল্য আছে, সে মনোযোগের পেছনে ছোটে না। সে আপনা আপনি মনোযোগ আকর্ষণ করে। তাকে জোর করে ভান করতে হয় না, কারণ তার উপস্থিতিই যথেষ্ট। এবং যেই মুহূর্তে তুমি এমন কোনো নারীকে খুঁজে পাও যে তার মূল্যকে লাইক, ফলোয়ার বা প্রশংসা দিয়ে মাপে, সেখান থেকে সরে এসো, কারণ সে না ভালোবাসার খোঁজ করছে, না সাফল্যের এবং না কোনো অর্থপূর্ণ জীবনের মানে। সে কেবল প্রশংসার, মনোযোগের এবং সেই মিথ্যা অনুভূতির পরবর্তী ডোজ খুঁজছে যে সে বিশেষ। দ্বিতীয় লক্ষণ, তার আত্মনিয়ন্ত্রণের অভাব থাকে। একজন বোকা নারী নিজের ইচ্ছার দাসী হন। সে জানে যে তার টাকা জমানো উচিত, কিন্তু তারপরও সে অপ্রয়োজনীয় জিনিসপত্রে তা উড়িয়ে দেয় যা তার মোটেও দরকার হয় না। সে ভালো করেই জানে যে সেই বিষাক্ত ছেলেটিকে মেসেজ করা উচিত নয়, কিন্তু তারপরও সে করে দেয়। সে এটাও জানে যে জীবনে শৃঙ্খলা দরকার, কিন্তু যখনই সুযোগ আসে, সে অগ্রগতির পরিবর্তে আনন্দ বেছে নেয়। তার সিদ্ধান্তগুলি প্রায়শই আবেগের উপর ভিত্তি করে হয়, যুক্তির উপর নয়, এবং এই কারণেই তার জীবন সবসময় জট পাকানো থাকে। হয় সে সর্বদা আর্থিক সংকটে ভোগে কারণ সে কেনাকাটা থেকে নিজেকে আটকাতে পারে না, অথবা তার হৃদয় ভাঙা থাকে কারণ সে বারবার সেই পুরনো ধূর্ততার শিকার হয়, অথবা সে এমন এক চক্রে আটকে থাকে যেখানে ব্যর্থতাই তার প্যাটার্ন হয়ে দাঁড়ায় কারণ সে নিজেকে নিয়ন্ত্রণ করতে প্রস্তুত নয়। একজন বুদ্ধিমান নারী জানেন যে তাদের আসল স্বাধীনতা শৃঙ্খলার মধ্যে নিহিত, কিন্তু একজন বোকা নারী মনে করে যে স্বাধীনতার অর্থ হল যা মন চায় তাই করো, যখন মন চায় তখন করো, এবং এই চিন্তাভাবনাই তাকে বারবার নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তৃতীয় লক্ষণ, সে বেশি কথা বলে, কম ভাবে। তুমি কি কখনো এমন কোনো মানুষের সাথে দেখা করেছ যে কেবল কথা বলেই যায়, থামার নামই নেয় না? একজন বোকা নারী কথা বলতে খুব পছন্দ করে, কিন্তু এটা এই কারণে নয় যে তার কাছে কিছু গুরুত্বপূর্ণ বা বুদ্ধিমানের কথা থাকে, বরং এই কারণে যে সে মনে করে কেবল শোনানো যথেষ্ট। সে এমন লোকদের উপদেশ দেয় যার কোনো মানে হয় না এবং নিজে নিজের দেওয়া উপদেশের উপর আমল করে না। সে এমন বিষয় নিয়ে তর্ক করে যা সম্পর্কে তার পূর্ণ ধারণা নেই। সে অন্যের কথা থামিয়ে দেয়, প্রয়োজনের চেয়ে বেশি নিজের জীবনের কথা বলে দেয় এবং প্রতিটি কথোপকথনে আধিপত্য বিস্তারের চেষ্টা করে। তার জন্য বিতর্ক জেতা মানেই হল যে সে সঠিক, কিন্তু বাস্তবে এই চিন্তাই তার সবচেয়ে বড় ভুল, কারণ পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিরা বেশি কথা বলেন না, তারা সবচেয়ে বেশি শোনেন। তারা কথা বলার আগে ভাবেন। তাদের শব্দগুলো এমন হয় যেন একজন ওস্তাদ নিজের অস্ত্র বেছে নিচ্ছেন সাবধানে, ভেবেচিন্তে এবং কেবল তখনই যখন সত্যিই প্রয়োজন হয়। কিন্তু একজন বোকা নারী তার শব্দগুলো এমনভাবে ব্যবহার করে যেন একটি শিশু রং নিয়ে খেলতে শুরু করে, এলোমেলো, অসাবধানী এবং চারদিকে ছড়িয়ে, এবং এই কারণেই সে কখনো কিছু শিখতে পারে না। চতুর্থ লক্ষণ, সে তার সমস্যার জন্য সর্বদা অন্যদের দোষারোপ করে। একজন বোকা নারী কখনোই নিজের ভুলের দায়িত্ব নেয় না। যদি সে সিঙ্গেল হয় তাহলে বলবে যে সব পুরুষ খারাপ। যদি সে আর্থিক সংকটে থাকে তাহলে বলবে যে সিস্টেমই ভুল। যদি তার জীবনে ব্যর্থ হয় তাহলে সঙ্গে সঙ্গে বলবে অন্য কেউ সব নষ্ট করে দিয়েছে। সে তার প্রতিটি ব্যর্থতার জন্য হাজারো অজুহাত খুঁজে নেবে, কেবল এটা মানার জন্য নয় যে হয়তো তার নিজের পছন্দ এতে দায়ী। কিন্তু বাস্তবতা হল, তার জীবন আজ যেখানে আছে সেখানে সে নিজেই তার সিদ্ধান্তগুলো দিয়ে পৌঁছেছে। একজন বুদ্ধিমান নারী এই কথা বোঝে। সে প্রতিটি সিদ্ধান্তের দায়িত্ব নেয়, নিজের ভুল থেকে শেখে এবং এগিয়ে যায়। কিন্তু একজন বোকা নারী, সে সবসময় নিজেকে শিকার দেখায়, বারবার সেই একই গল্প, আমার সাথেই এমন কেন হয়, এবং এই চিন্তাই তাকে কখনো এগিয়ে যেতে দেয় না। যতক্ষণ না মানুষ নিজের ভুলগুলো দেখে, ততক্ষণ সে কখনো জিততে পারে না, এবং এই কারণেই এমন নারী কখনো জিততে পারে না। পঞ্চম লক্ষণ, সে বন্ধুদের ভুল নির্বাচন করে। যদি তুমি জানতে চাও যে কোনো মানুষ বুদ্ধিমান না বোকা, তাহলে দেখো সে কাদের সাথে সময় কাটায়। একজন বোকা নারী নিজেকে এমন লোকদের দ্বারা ঘিরে রাখে যারা তার সবচেয়ে খারাপ অভ্যাসগুলোকে উৎসাহিত করে, কারণ সে এমন পরিবেশ পছন্দ করে যেখানে সে আরাম পায়, যেখানে কেউ তাকে বাধা দেওয়ার থাকে না, যেখানে সবাই তার কথায় একমত বলে মনে হয়। তার এমন লোক দরকার যারা তাকে সঠিক প্রমাণ করবে, সে যত ভুলই হোক না কেন, যারা তাকে কখনো আয়না দেখাবে না। এই কারণেই সে মিথ্যাবাদী, পরনিন্দাকারী এবং সবসময় নাটক করা নারীদের সঙ্গ করে, কারণ সত্যি কথা হল ভেতর থেকে সে নিজেও তেমনই হয়। কিন্তু একজন বুদ্ধিমান নারী, সে এমন লোকদের খোঁজ করে যারা তাকে উন্নত করে, যারা তাকে আরও ভালো মানুষ হওয়ার জন্য অনুপ্রাণিত করে, যারা যখনই দরকার হয় তাকে তার ভুলের অনুভূতি করিয়ে দেয়, সে যত অস্বস্তিকরই হোক না কেন। কারণ সে জানে যে যাদেরকে তুমি তোমার আশেপাশে রাখো, ধীরে ধীরে তুমিও তাদের মতো হয়ে ওঠো। একজন বোকা নারী এই কথা বুঝতে পারে না, এবং এই কারণেই সে সেখানেই আটকে থাকে, পরিবর্তনহীন, উন্নতিহীন। ষষ্ঠ লক্ষণ, সে নিজের ভুল থেকে কখনো কিছু শেখে না। এটি একজন বোকা নারীর সবচেয়ে বড় পরিচয়। সে বারবার একই ভুল করে, সে বারবার একই ধরনের বিষাক্ত ছেলেদের ডেট করে, একই মিথ্যা বারবার শোনে এবং তারপরও বিশ্বাস করে, একই নিজেকে আঘাত করা আচরণগুলো পুনরাবৃত্তি করে, যেন সে কোনো নতুন কথাই শেখা না। অন্যদিকে একজন বুদ্ধিমান নারীও ভুল করে, কিন্তু একবার বা দুবার, তারপর সে নিজেকে পরিবর্তন করে, সে শেখে, বেড়ে ওঠে এবং তার পুরনো সংস্করণকে পেছনে ফেলে দেয়। কিন্তু একজন বোকা নারী সে কেবল সেই গোল গোল চক্রে ঘুরতে থাকে, এবং এই কারণেই তার জীবন সবসময় দুঃখময় থাকে। তাহলে এখন তুমি পার্থক্যটা বুঝতে পেরেছ। একজন বুদ্ধিমান নারী এবং একজন বোকা নারীর মধ্যে পার্থক্য তার ডিগ্রি, তার শব্দ বা তার পাওয়া মনোযোগে নয়। পার্থক্য তার জীবনযাপনের ধরনে। একজন বুদ্ধিমান নারী আত্মনিয়ন্ত্রণ করে, দায়িত্ব নেয়, নিজের ভুল থেকে শেখে, সঠিক লোকদের দ্বারা পরিবেষ্টিত থাকে এবং সত্যিকারের মূল্যের উপর মনোযোগ দেয়, শুধু ভান করার উপর নয়। এবং একজন বোকা নারী সে এর উল্টোটা করে। এবং শেষ শিক্ষাটি হল, বুদ্ধিমত্তা জন্মগত নয়, এটি একটি পছন্দ। তাহলে ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও, বুদ্ধিমান হতে চাও নাকি শুধু ভান করে বাঁচতে চাও। যদি এই ভিডিওটি তোমাকে এক সেকেন্ডের জন্য ভাবতে বাধ্য করে থাকে, তাহলে লাইক, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।